যে কোনো কাজ করার আগে শুধু একজনের সাথে পরামর্শ করে কাজ করবেন, আপনার ওই কাজে সফলতা আসবেই, এতে কোনো সন্দেহ নাই। ওই কাজে আপনাকে কেউ ব্যর্থ করতে পারবে না। আপনার ওই কাজে অসফল কখনোই আপনি হবেন না, আপনি সফলতা অর্জন করবেন। আর ওই একজন কে জানেন? আপনার বন্ধু নয়। বন্ধুর সাথে পরামর্শ করলে আপনি সফলতা অর্জন না করার সম্ভাবনা নেই বেশি থাকবে। পাড়া প্রতিবেশীও নয়, নিজের ফ্যামিলিরও কেউ নয়, ওই একজনের নাম হলো মহান আল্লাহ। আর আল্লাহর সাথে যে পরামর্শ করা যায়, এটা আমরা অনেক মুসলমান জানি না। ইস্তেখারা, ইস্তেখারা করতে হয়। ইস্তেখারার মাধ্যমে আল্লাহর পরামর্শ পাওয়া যায়। কেমন হয় যদি আল্লাহ আপনাকে পরামর্শ দেয় যে ওই কাজটা করো, ওই কাজের মধ্যে তোমার জন্য সফলতা আছে, আর আপনি যদি ওই কাজটা করেন, বলেন ব্যর্থ হওয়ার মতো কোনো চান্স আছে? আপনি কখনোই ব্যর্থ হবেন না। আপনি কার সাথে বিবাহ করবেন, আপনি মানুষের কাছ থেকে জানার আগে আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ অমুকের সন্তান অমুক বা অমুকের মেয়ে অমুক, আল্লাহ তার সাথে আমার বিবাহ সম্পন্ন হচ্ছে বা কথা চলছে, সে আমার জীবনের জন্য কল্যাণকর কিনা। আল্লাহ অমুক ব্যবসা আমি করতে চাচ্ছি, ওই ব্যবসায় আমি লাভবান হব কিনা, ওই ব্যবসায় লস খাওয়ার সম্ভাবনা আছে কিনা, আল্লাহ এটা আমি তো জানি না, আপনি তো ভবিষ্যৎ জানেন, আল্লাহ আপনি আমাকে জানায় দেন। আল্লাহ অমুক চাকরির অফার আসছে, এই চাকরিটা আমার জন্য কতটুকু কল্যাণকর এটা দুনিয়ার কোনো মানুষ জানে না, আপনি আল্লাহ আপনি জানেন, বলেন আল্লাহ সেই কাজটা আমি করবো কিনা। আপনি ইস্তেখারা করেন, ইস্তেখারা করে আল্লাহর কাছ থেকে পরামর্শ চান। আল্লাহ তো জানে যে আপনার জন্য কোনটা কল্যাণকর, আপনার আল্লাহ তো জানে আপনার জন্য কোন মেয়েটা কল্যাণকর। আপনি যাকে ভালোবাসেন বা আপনি যাকে বিয়ে করতে চাচ্ছেন, ফ্যামিলি কথা বলছে, আপনি হয়তো বা তার চেহারা সুরত বা ব্যাকগ্রাউন্ড দেখে মনে করতেছেন ভালো, কিন্তু আল্লাহ জানে যে পরবর্তী সেই ভালোটা কালো হয়ে যেতে পারে, সে আপনার জীবনের জন্য ঝুঁকি হয়ে যেতে পারে, আপনার দুনিয়া আখিরাত দুটোই নষ্ট করে দেওয়ার কারণ হতে পারে। এটা দুনিয়ার কোনো মানুষ জানে না, আল্লাহ জানে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেখারা করার কথা বলেছেন। ইস্তেখারা মানে আল্লাহর সাথে পরামর্শ পাওয়ার একটা মাধ্যম। ইস্তেখারা আল্লাহর কাছ থেকে পরামর্শ পাওয়ার একটা মাধ্যম। এই মাধ্যম দিয়ে যখন আপনি আল্লাহর কাছ থেকে পরামর্শ চাইবেন, আল্লাহ স্বপ্নের জগতে হলেও আপনাকে এসে সঠিক পরামর্শটা জানায় দেবে। আল্লাহ যদি স্বপ্নের জগতে আপনাকে নাও দেয়, আল্লাহ আপনার অন্তরের মধ্যে উদয় করে দিবে, সঠিক সিদ্ধান্তটা বারবার আপনাকে জানায় দিবে, হ্যাঁ এই কাজটা করো, এই কাজের মধ্যেই সফলতা আছে, ওই কাজটা করো না, ওই কাজের মধ্যে তোমার জন্য কোনো সফলতা নাই। ইস্তেখারা করতে হয় কিভাবে আপনারা জানেন অনেকেই, নামাজ পড়তে হয় দুই রাকাত, এরপরে নির্দিষ্ট একটা দোয়া পাঠ করে আপনাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আপনি আমাকে বলেন কি করতে পারি। আল্লাহ আপনাকে স্বপ্নের জগতে জানাবে। একদিন করলেন পেলেন না, দুই দিন করেন পেলেন না, মুহাদ্দিস বলেন তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত করো, এই সাত দিনের মধ্যেই আল্লাহ অবশ্যই তোমাকে সঠিক সিদ্ধান্তটা জানা দিবে।
এখন অনেকে বলতে পারেন, হুজুর দোয়াটা তো আমরা দেখেছি অনেক লম্বা দোয়া, এই দোয়া আমরা পারি না, তাহলে কিভাবে করতে পারি? হ্যাঁ, দোয়া পারেন না, দোয়া শেখা শুরু করেন, আর আপনি আপনার ভাষায়, মাতৃভাষায় আপনি আল্লাহকে বলা শুরু করেন। আপনাকে বলেন, আল্লাহ আপনি ভবিষ্যৎ জানেন, আমি জানি না, আপনি যা দেখেন আমি তা দেখি না, আপনি যা বোঝেন আমি তা বুঝি না। আল্লাহ আপনার কাছে দোয়া করছি, অমুক মেয়ের সাথে বিবাহ চলছে, আল্লাহ সে আমার জীবনের জন্য কল্যাণকর কিনা, অমুক ব্যবসা করতে যাচ্ছি, ব্যবসা আমার জন্য আল্লাহ রিজিক আছে কিনা এর ব্যবসার মধ্যে, আল্লাহ অমুক চাকরি আসছে, এই চাকরির মধ্যে আমার জন্য কতটুকু রিজিক আছে আপনি আমাকে জানা দেন। আল্লাহ অবশ্যই আপনাকে সঠিক সিদ্ধান্তটা জানা দিবে। কিন্তু আপনি আল্লাহর কাছে পরামর্শ নেন না, আপনি নেন আপনার বন্ধুর কাছে। আর আপনার আপনার বন্ধু আপনার সুযোগ পাই না, একটা সুযোগ পেয়েছে পরামর্শ দেওয়ার জন্য, এমন পরামর্শ দিবে, ওই পরামর্শ অনুযায়ী কাজ করলে আপনার ক্ষতি অবধারিত সামনে থাকবে। এজন্য আল্লাহর পরামর্শ নিয়ে কাজ করেন, আল্লাহ অবশ্যই আপনাকে সফলতা দান করবে।